হ্যালো সবাইকে। আচ্ছা, আমরা হচ্ছে যারা ত্রিকোণমিতি পড়ছি কিংবা পড়বো বা আগে পড়ছি, সবাই খুব একটা কমন প্রবলেম ফেস করি কি যে ত্রিকোণমিতির কোণগুলো আমাদের মনে থাকে না। খুব সলিড একটা রিজন আছে, কজ আমাদের কাছে ত্রিকোণমিতিক অনুপাত কয়টা আছে? টোটাল 6টা, sine, cos, tan, cosec, sec এবং কট। 6টা ত্রিকোণমিতিক অনুপাতের জন্য 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রির 5টা করে মান মুখস্থ রাখা লাগে। That means কি আমাদের 5 6 টোটাল 30টা মান মুখস্থ রাখা লাগে। সো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি খুবই ইজিয়েস্ট ওয়েতে কীভাবে করে তোমরা ত্রিকোণমিতির অনুপাতগুলোর মান মনে রাখতে পারবে সেটাই দেখাচ্ছি। আচ্ছা, একটু ভাইয়া বলি, ফার্স্টে তোমাদের কয়েকটা জিনিস একদম মাথায় রাখাই লাগবে, কেমন? যে জিরো বলতে আসলে কি বুঝাই? জিরো বলতে হচ্ছে ধরো আমার কাছে যে কোনো একটা ভগ্নাংশের উপরে যদি জিরো থাকে, দেখেন তো ভগ্নাংশের উপরে অর্থাৎ লবে যদি জিরো থাকে, নো ম্যাটার আমার নিচে কি আছে, মানে হরে কি আছে ওইটা ফ্যাক্ট করতেছে না, উপরে যদি জিরো থাকে অ্যান্সার কি হয়ে যাবে ভাইয়া? ওটা ওই ভগ্নাংশের উত্তর হচ্ছে জিরো। আর কোনো একটা ভগ্নাংশের যদি আমাদের হরে জিরো থাকে, দেখেন তো নো ম্যাটার আমার লবে কি আছে, কেমন? যদি হরে আমাদের জিরো থাকে তাহলে হচ্ছে যে আমাদের কি হয়ে যায় যে ওই ভগ্নাংশের উত্তরটা কি হয়ে যায় ভাইয়া? অসংজ্ঞায়িত। যাতে খুব ইজিলি বুঝাতে পারি, যেহেতু শর্ট ভিডিও হতে যাচ্ছে, খুব ইজিলি যাতে বুঝতে পারো, আমি অসংজ্ঞায়িতের জায়গায় এরকম ক্রস দিয়ে সার্কেল করে দেবো, কেমন? তাহলে আর আমাদের আরও কিছু জিনিস মনে রাখা লাগবে, যেমন ধরো সাইন থেটার মানকে উল্টে দিচ্ছি আমি, তাহলে কি পাবো? সাইন থেটার মানকে উল্টে দিলে পাবো কোসেক থেটা, কস থেটার মানকে উল্টে দিলে কি পাবো? সেক থেটা, এবং ট্যান থেটার মানকে উল্টে দিলে কি পাবো? কট থেটা। আচ্ছা ঠিক আছে, তাহলে আসি, এই যে এখানে হচ্ছে টোটাল 5 6 30টা ঘর করা আছে, কেমন? ছকটা ভাইয়া আগেই করে রাখছি। আচ্ছা এখানে দেখেন সাইন থেটার জন্য যদি আমরা 5টা মান মনে রাখতে পারি খুব ইজি ওয়েতে, তাহলে কি আমরা সবগুলোর মানে বের করে ফেলতে পারবো। কিভাবে করে মনে রাখবো সাইন থেটার মানগুলো? আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা একটু তোমাদেরকে ভাইয়া বুঝাই দিই যে এখানে দেখেন আমাদের কি সাইন থেটা সবার জন্য আমি হচ্ছে একটা করে দাগ টানলাম, এই দেখেন দাগ টানলাম, দাগের সবার উপরে কি লিখলাম 0 1 2 3 and 4, সবগুলো দাগের নিচে কি লিখবো? 4 লিখবো। আচ্ছা 4 লিখলাম ভাইয়া, বুঝছি। সবগুলো এখানে কি টোটাল 5টা ভগ্নাংশ আসছে না ভাইয়া, এই 5টা ভগ্নাংশকে রুট করে দিব, ঠিক আছে? তাহলে রুট করে দিলে আমাদের ফাইনালে কি অ্যান্সারগুলো চলে আসতেছে না? একটু দেখেন এখানে আমাদের একটা ভগ্নাংশের উপরে যেহেতু 0 আসছে, that means কি এটার উত্তরটা 0, আর এটাকে রুট করলে কি আসে 1/2, এটাকে রুট করলে কি আসে 1 ডিভাইডেড বাই √2, তারপর এটাকে রুট ওভার করলে কি আসে √3 ডিভাইডেড বাই 2, আর এটাকে রুট করলে 1 আসে। তাহলে আমরা দেখেন সাইন থেটার জন্য মানগুলো পেয়ে গেছি 0, হাফ, 1/√2, √3/2 and 1। যদি আমরা সাইন থেটার মানগুলো পেয়ে যাই, জাস্ট উল্টা করে লিখে দাও, কেমন? ওই সাইড থেকে শুরু করে এই দিক হিসেবে লিখবো, তাহলে আমরা কিসের মান পাবো? কস থেটার মানগুলো পেয়ে যাবো। দেখা যাক 1, Root over 3 divided by 2, 1 divided by root over 2, তারপরে কি 1 ডিভাইডেড বাই 2, এরপর ফাইনালি কি আসতেছে আমাদের 0 আসতেছে। ট্যান থিটার মানগুলো কেমনে পাবো ভাইয়া? ট্যান থিটার মান হচ্ছে sine theta divided by cos theta. Sine থিটার মান কি 0, তাহলে 0 ডিভাইডেড বাই 1 করলে ভগ্নাংশের উপরে 0 আছে মানে কি অ্যান্সারটা হচ্ছে 0 হয়ে গেছে। তারপরে কি cos tan 30-র মান কেমনে পাবো? Sine 30 divided by cos 30, eventually এটা হিসাব করলে এরকম কিছু আসে হাফ, আবার এটা আসবে আমাদের 2 divided by root over 3। Eventually অ্যান্সারটা কত? 1 divided by root over 3। সেমভাবে এখানে ভাগ করলে 1, আর এখানে ভাগ করলে আমাদের আসবে কত? রুট ওভার 3। আর এখানে ভাগ করলে দেখেন তো 1 ডিভাইডেড বাই 0, ভগ্নাংশের নিচে 0 থাকলে কি অসংজ্ঞায়িত, বুঝে গেলাম। তাহলে আমাদের সাইন কোস টেনের টোটাল 15টা মান অলরেডি জানা হয়ে গেছে। এরপর আসি কোসেক থেটা। কোসেক থেটা মানে কি ভাইয়া? সাইন থেটার উল্টা না, সাইন থেটার ভ্যালু কি 0। 0 মানে কি আসলে যে কোনো একটা ভগ্নাংশের উপরে 0 ছিল নিচে 1 ছিল, এটাকে উল্টাই দিই, উল্টাই দিলে আমাদের কি আসে? এটাকে যদি আমরা উল্টে লিখি, উল্টে লিখলে আসে আমাদের উপরে 1 নিচে 0। তাহলে উপরে 1 নিচে 0 আসতেছে, এই কথাটার মানে কি ভাইয়া? অলরেডি তোমাদেরকে বলে আসছি যে উপরে 1 নিচে যদি 0 থাকে তাহলে আমরা ওটাকে কি বলি? উপরে 1 নিচে 0, এটাকে কি বলি? অসংজ্ঞায়িত। তারপরে দেখেন কোসেক কত 30 ডিগ্রির মান কি? সাইন 30 ডিগ্রিকে উল্টে দেন, ওটা হাফ ছিল এটা, তাহলে কি হয়ে যাবে? 2 হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? রুট ওভার 2 হয়ে যাবে। এটা 2 ডিভাইডেড বাই রুট ওভার 3 হয়ে যাবে। এটা কি 1 না 1কে উল্টে দিলে 1ই থাকে। তারপরে সেক থেটার মানগুলো একটু খেয়াল করি। সেক থেটার জন্য কি জাস্ট কস থেটার মানকে উল্টে দিব, কেমন? কস থেটার ফার্স্ট মানটা কি ছিল 1, সেকেন্ড মানটা √3/2, উল্টে দিলে কি আসবে? 2 ডিভাইডেড বাই রুট ওভার 3। এরপরটা কি 1 ডিভাইডেড বাই √2, উল্টে দেন খালি রুট ওভার 2। এরপরটা কি 1 ডিভাইডেড বাই 2, উল্টে দেন তাহলে 2। এরপর দেখেন 0 না, 0 মানে কি ভাইয়া? 0 মানে হচ্ছে ভগ্নাংশের উপরে 0 ছিল, তাহলে এটাকে উল্টে দিলে আমাদের কি আসবে? 1 ডিভাইডেড বাই 0, আর নিচে 0 থাকার মানে হচ্ছে অসংজ্ঞায়িত, বুঝছি? তাহলে আমাদের টোটাল কয়টা শেষ হয়েছে? 5 5 25টা মান শেষ, লাস্ট 5টা মান বাকি আছে। দেখি কট থেটার মান কেমনে পাবো ভাইয়া? টেন থেটার মান কি উল্টে দেন, টেন থেটার প্রথম মানটা কি 0 না? 0 মানে কি? আবার বলতেছি 0 মানে কি উপরে 0 নিচে 1, এটাকে উল্টে দিলে কি আসবে? 1 ডিভাইডেড বাই 0 না? 1 ডিভাইডেড বাই 0 ভগ্নাংশের নিচে 0 মানে কি অসংজ্ঞায়িত হয়ে গেছে। তারপরে টেন দেখেন টেন 13 মান কত ছিল? 1 ডিভাইডেড বাই √3, এটাকে উল্টে দিলে রুট ওভার 3, 1কে উল্টালে 1, তারপরে √3কে উল্টালে 1 ডিভাইডেড বাই রুট ওভার 3। তারপরে দেখেন অসংজ্ঞায়িতকে উল্টাইলে কি আসে? অসংজ্ঞায়িত কথাটার মানে কি? যে কোনো একটা ভগ্নাংশের উপরে 1 ছিল নিচে 0 ছিল, উল্টে দেন তাহলে কত? উপরে 0 নিচে 1। উপরে 0 থাকার মানে কি? ভগ্নাংশের উপরে 0 থাকার মানে হচ্ছে যে অ্যান্সারটা 0 হয়ে যায়, বুঝছি? এভাবে করে হচ্ছে আমরা খুব ইজিলি যদি সাইন থেটার 5টা মান এভাবে করে বের করে ফেলতে পারি এই নিয়ম অ্যাপ্লাই করে সাদা কালি দিয়ে যেগুলো লেখা আছে, তাহলে আমরা কস থেটা পাবো, কস থেটা জানলে টেন থেটা পাবো, এবং সাইন থেটা জানলে ইভেনচুয়ালি কি কোসেক থেটা, সেক থেটাকে উল্টে দিলে কস থেটাকে উল্টে দিলে সেক থেটা এবং টেন থেটাকে উল্টে দিলে কট থেটা পেয়ে যাব। আর তোমরা যদি এই টপিকটা খুবই ভালোভাবে আরও বিস্তারিতভাবে বুঝতে চাও যে কীভাবে কি হয়েছে, তাহলে হচ্ছে তোমরা এই ভিডিওর আই বাটনে প্রেস করবে কিংবা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের ফুল ডিটেলস ক্লাসটা থাকবে। সবার সাথে ইনশাল্লাহ আবার কোনো একটা এ ধরনের শর্ট টেকনিক নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।